এই মুহূর্তের একটি বড় খবরের দিকে নজর রাখবো যে ইঞ্জিন বিকল, যেই কারণে আটকে রয়েছে ইন্টারসিটি এক্সপ্রেস। ছবিটা রাখবো আপনাদের সামনে যে ইঞ্জিন বিকলের জেরে আটকে পড়েছে শিলিগুড়ি কাটিহার ইন্টারসিটি এক্সপ্রেস। নকশালবাড়ির বেঙ্গাইজোতে এই মুহূর্তে আটকে রয়েছে ইন্টারসিটি এক্সপ্রেস, যেই ঘটনায় সমস্যায় পড়েছেন যাত্রীরা। বেশ কয়েক ঘন্টা হয়ে গেল শিলিগুড়ির একেবারে যে নকশালবাড়ি এই এলাকাতে বেঙ্গাইজোতে সেখানে আটকে পড়েছে ইন্টারসিটি এক্সপ্রেস। এই মুহূর্তের একটা বড় খবর, এক্সক্লুসিভ আমরা এই খবরটা আপনাদের সামনে তুলে ধরেছি। ইঞ্জিন বিকল, যেই কারণে নকশালবাড়ির বেঙ্গাইজোতে দাঁড়িয়ে পড়ল শিলিগুড়ি কাটিহারগামী ইন্টারসিটি এক্সপ্রেস। আজ রবিবার দুপুর 3টে নাগাদ নকশালবাড়ি স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার দূরে রেলের ডিজেল ইঞ্জিন বিকল হয় বলে দাবি। রেল সূত্রে জানা গিয়েছে এই মুহূর্তে শিলিগুড়ির জংশন থেকে রিকাভারি ভ্যান ইতিমধ্যেই রওনা দিয়েছে এবং আশা করা যাচ্ছে এই পরিস্থিতি খুব শীঘ্রই নিয়ন্ত্রণে আনা যাবে। এবং এই ট্রেনটি বিকল হয়ে যাওয়ায়, অর্থাৎ ইন্টারসিটি এক্সপ্রেস বিকল হয়ে যাওয়ায় এই লাইনের ওপর যে সমস্ত ট্রেন চলাচল করে সমস্ত ট্রেন আটকে রয়েছে বিভিন্ন স্টেশনে, যেই ঘটনায় নাকাল হতে হচ্ছে নিত্যযাত্রীদের। তারা অনেকেই রেল থেকে নেমে আবারও তাদের গন্তব্যের উদ্দেশ্যে অন্য যানবাহনে যাতায়াত শুরু করেছেন। তবে এই মুহূর্তে যেটা আশঙ্কা করা হচ্ছে যে রেলের ইঞ্জিন বিকল হয়ে পড়েছে, যেই কারণে এমন একটা ঘটনা ঘটেছে। ইঞ্জিন বিকলের জেরে নকশালবাড়ির বেঙ্গাইজোতে আটকে পড়ল শিলিগুড়ি কাটিহারগামী ইন্টারসিটি এক্সপ্রেস। দুপুর 3টের পর ঘটনা ঘটে, একেবারে ঝাঁকি দিয়ে সেই ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে যায় এবং সেই ট্রেনটি মাঝ রাস্তাতেই দাঁড়িয়ে পড়ে। নকশালবাড়ি স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার দূরে এমন একটা ঘটনা ঘটেছে যেখানে রেলের ইঞ্জিন বিকল হয়ে গিয়েছে। রেল সূত্রে এটাও জানা যাচ্ছে যে ইতিমধ্যেই শিলিগুড়ি জংশন থেকে রিকভারি ভ্যান ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে যেই বক্তব্য আমরা এই মুহূর্তে পেয়েছি, শুনুন।
हुआ है और क्या कुछ लग रहा है आप लोगों को?
यहाँ ट्रेन खराब हो गया है अभी, बोला इंजन तो आप जनबे करते रिकवर आने का बोलता है जो नक्सलबाड़ी से, उसके बाद ही ट्रेन जाएगा वहाँ।
कितना समस्या हो रहा है,
मतलब 2 घंटा हो गया है।
तकलीफ?
तकलीफ सब परेशान है, सब फैमिली वाला आदमी है, सब परेशान है। गर्म का महीना है। इंजन ड्राइवर से पूछता है तो कुछ बता नहीं रहा है जो इंजन कब आएगा नहीं आएगा। कोई कोई तो भरोसा देगा हाँ ट्रेन 1 घंटा में ट्रेन आ रहा है, 2 घंटा में आ रहा है, या नहीं आएगा तो उतर के चला जाएगा। ड्राइवर डायरेक्ट बोलता है जो हमसे कुछ हमको कुछ मालूम नहीं है कब कब आएगा ट्रेन, कब नहीं आएगा।
ये तो नक्सलबाड़ी स्टेशन के सामने ही हुआ है।
नक्सलबाड़ी के सामने ही है।
क्या लग रहा है कितना देर अब झमेला पड़ेगा?
अब झमेला तो बहुत बड़ा होगा, अब देखिए अब क्या कर रहे हैं, लास्ट में नहीं होगा तो छोड़ के जाना पड़ेगा ट्रेन।
आप कहाँ जा रहे थे?
जा रहे थे ठाकुरगंज।
क्या नाम है आपका?
प्रमोद सहनी।
ये कौन सा ट्रेन है?
कौन सा ट्रेन है वो?
इंटरसिटी है।
একেবারে আপনারা শুনলেন কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যারা এই ট্রেনে নিত্যদিন যাতায়াত করেন। এবং এই মুহূর্তে একটা বড় খবর যে আটকে রয়েছে intercity express, Siliguri Katihar intercity express দাঁড়িয়ে পড়েছে এবং এই মুহূর্তে রিকভারি ভ্যান সেই উদ্দেশ্যে আসতে শুরু করেছে এবং সেই ইঞ্জিন আসলেই কিন্তু এই ইঞ্জিনকে রিকভারি করে নিয়ে যাওয়া হবে এমন একটি বিষয় জানা যাচ্ছে। যদিও আবারও এই বিপর্যয়ের জেরে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়েছে যাত্রীদের। আমরা শোনাবো এই মুহূর্তে আমরা কি প্রতিক্রিয়া পেয়েছি, শুনুন।
हो रहा है और क्या कुछ समस्या है?
तकलीफ यही है जो इंजन ख़राब हो गया है और इस वजह से यहाँ लेट हुई है। दो घंटा से लगभग गाड़ी रुकी हुई है।
अभी रेल सूत्रों से कुछ बात हुआ है?
वहाँ बात हुई है जो मैंने लगभग 1 घंटा के बाद या इसका मैंने समस्या फिर नक्सलबाड़ी जाएगी, वहाँ से फिर रिटर्न होके जाएगी।
गर्मी तो बहुत है अभी, कितना समस्या हो रहा है?
हाँ, गर्मी तो बहुत है, बहुत समस्या हो रहा है।
क्या नाम है आपका?
लाल बाबू सहनी।
कहाँ जा रहे हैं?
जा रहे थे किशनगंज।